দাঁড়াও দাঁড়াও, প্রথমেই বলি ভিডিওটা কেউ মিস করো না। আজকে আমি তোমাদের সাথে এমন একটা ভিডিও শেয়ার করব যা তোমরা হয়তো আগে কখনো দেখোনি। গাছটাকে তো তোমরা সকলেই চেনো, গাব গাছ। এর কচি কচি পাতাগুলো ছিঁড়ে নিচ্ছি, এটাই আমাদের আজকে কাজে লাগবে। ডাঁটি থেকে পাতাগুলো আলাদা করে চিড়ে চিড়ে করে কুচিয়ে নেব। তারপর সারা রাত জলে ভিজিয়ে রেখে পরের দিন সকালে গরম জলে তুলে দেওয়া হচ্ছে। একসাথে দেবো ছোলা ভেজানো আর ডুমো করে কেটে রাখা আলু। একসাথে চাপা দিয়ে সেদ্ধ হতে দেবো নুন দিয়ে। তারপর একটা চুবড়িতে জলটা ছেঁকে নিচ্ছি। এরপর কড়াতে তেল দিয়ে পেঁয়াজ ভাজা হয়ে গেলে দেবো হলুদ, রসুন চিড়ে লঙ্কা একসাথে বাটা দিয়ে ভালো করে কষে আদা বাটাটা তুলে দেবো। অল্প নেড়ে টমেটো কুচিগুলো দিয়ে ভালো করে কষিয়ে সিদ্ধ করা পাতাগুলো তুলে দেবো। ভালো করে কষিয়ে এর মধ্যে দেবো চিনি, গোটা গরম মশলা বাটা আর একটু ঘি দিয়ে কিছুটা নেড়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে গাব পাতার তরকারি। অনেকটা মোচার ঘন্টর মতো কিন্তু রান্নাটা হবে। এর আগে তোমরা এই রেসিপিটা কতজন জানতে আমাকে কিন্তু প্লিজ কমেন্ট করে জানিও, and please subscribe my channel.